আপনার জন্য ধামাকা, মাত্র পাঁচ দিন ইউজ করছে Motorola এজ ফিফটি প্রো। কালকে মঙ্গলবার জন্য ফ্ল্যাট উনত্রিশ হাজার নয়শো নব্বই, মানে তিরিশ হাজার টাকা দিয়ে Motorola এজ সিক্সটি প্রো, যেটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। টার্বো ফোর প্রো কালকের মঙ্গলবার অফার, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, জি নাইনটি সিক্স এটা দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি, মার্কেট চ্যালেঞ্জিং অফার। আল্লাহর রহমতে যারা ষোলো তারিখে আগে প্রোডাক্ট নেবেন তাদের প্রোডাক্ট কোনো সমস্যা হবে না। মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আইকিউ, যেটা হলো আপনার Z ten turbo plus, Nord C four lite মাত্র একুশ হাজার দুশো টাকা, মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, iQOO Z ten turbo pro মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে আইকিউ নিও টেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আইকিউ ফিফটিন যারা চান তাদের জন্য আইকিউ ফিফটিন নিয়ে আসি মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা। থ্রি যেটা আট একশো আড়াইশ মাত্র একত্রিশ হাজার দুশো টাকা। এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, এক মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে নোট ফোরটিন প্রো, ইতিহাসের শ্রেষ্ঠ অফার এটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের পেজ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজীর। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায়? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আইসে আমাদের সব অনেকেই খুঁজে পান না, তার জন্য একবারে সহজ লোকেশন। যমুনা আসার পর চারতলা উঠবেন, লেভেল ফোর ওঠে কাউকে জিজ্ঞাসা করবেন রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়। এই দেখেন আমাদের পিছন সাইডে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার, তার সামনে আমাদের iTONIC বা স্ক্রিনে থাকা নাম্বার আছে, ওইখানে ফোন দিলে হবে। ভাই ঢাকার বাইরে যারা কুরিয়ারে প্রোডাক্ট নিতে চান চাইলে কুরিয়ারও প্রোডাক্ট নিতে পারবেন। চাচ্ছেন পুরাতন ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, এই সুযোগ সুবিধা আছে। চাচ্ছেন ইএমআই করবেন, ইএমআইও করতে পারবেন। আমাদের এখানে সব ধরনের ফ্যাসিলিটিস আছে। চাচ্ছেন দশ দিন পনেরো দিন বিশ দিন এক মাস দুই মাস হয়েছে অন্য কোথাও থেকে ফোন কিনছেন, আমাদের থেকে নেই, অন্য কোথাও থেকে ফোন কিনছেন, চাচ্ছেন আমার এখানে এসে এক্সচেঞ্জ করবেন বা টাকা নেবেন ফোন সেল করে, সকল ধরনের সিস্টেম রেখে দিয়েছি। আজকে দেখেন আপনাদের জন্য এই মঙ্গলবারের অফারটা দেখেন, ধামাকা একটা অফার দিব। আর প্রোডাক্টগুলো দেখেন না, এখানে Motorola র প্রোডাক্ট, এখানে হনরের প্রোডাক্ট, আইকিউ লাভারদের জন্য আইকিউর product, Turbo four pro, X seven pro, X seven, এইখানে আছে নোট ফোরটিন প্রো, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবালের জন্য এতদিন একবারে পাগল করে ফেলতেন তাদের জন্য। তারপরে আমাদের এখানে কিন্তু ভাই দশ থেকে কিন্তু স্মার্টফোন শুরু, কিন্তু আমাদের কাছে কিন্তু আট হাজার পাঁচশো টাকার পর্যন্ত স্মার্টফোন পাবেন। তো আজকে কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। ভাই নোট ফোরটিন প্রো, যারা note fourteen pro five G খুলতেছেন একবারে উড়াদুরা, মানে অনেক দিন ধরে খুলতেছেন ভাই note fourteen pro, note fourteen pro five G আছে কিনা, অবভিয়াসলি দেখেন নোট ফোরটিন প্রোটা আপনার জন্য ফাইভ জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ভেরিয়েশনটা ইন্টারন্যাশনাল গ্লোবাল নিয়ে আসছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই। কালকে মঙ্গলবার অফার দেবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা এটা five G phone note fourteen pro. যারা নোট ফোরটিন প্রো নিতে চাচ্ছেন অবভিয়াসলি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। নোট ফোরটিন প্রো প্লাস যারা নিতে চাচ্ছেন ইন্ডিয়ান গ্লোবাল আট জিবি একশো জিবি মাত্র ছত্রিশ হাজার টাকা। যারা চাইনিজ নিতে চাচ্ছেন, চাইনিজটা নোট ফোরটিন প্রো চাইনিজ, যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে নোট ফোরটিন প্রো, ইতিহাসের শ্রেষ্ঠ অফার এটা কিন্তু ভাই। একবার নোট ফোরটিন প্রো ভাই, turbo four pro, turbo four pro কিন্তু তিরিশ হাজার একশো টাকা ছিল আমাদের অফারে, আপনারা সবাই জানেন। তো অনেকজনই কমেন্ট করছে ভাইয়া একশো টাকা কমায় দেন, একশো টাকা কমায় দেন, তাদের জন্য যান উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। টার্বো ফোর প্রো কালকের মঙ্গলবার অফার, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। টার্বো ফোর প্রো নিতে যাচ্ছেন অবভিয়াসলি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন, যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। হাতে পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নিতে চান, আপনি অন্য কোথাও থেকে ফোন কিনছেন, টার্বো ফোর পছন্দ নিবেন, এখন আসেন এক্সচেঞ্জ করে টার্বো ফোর প্রো নিয়ে যান, বা টার্বো ফোর সেল করে প্রো সেল করে অন্য ফোন নিতে চান, অন্য ফোন নিতে পারবেন ভাই। তার পাশাপাশি দেখা যাচ্ছে X seven pro, X seven pro মাত্র তেত্রিশ হাজার দুশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর যেটা আট একশো আঠাইশ তিরিশ হাজার দুশো টাকা, একটু প্রাইস বাড়ছে। যার যে পছন্দ হয় প্রোডাক্টটা নিয়ে নিন, মার্কেট যাচাই করে আইসেন, যদি কম বেশি হয় আমি আপনাদেরকে কমায় রাখবো, কোনো সমস্যা নেই। আপনারা আসেন শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। আরেকটা দেখেন আপনার জন্য ধামাকা, মাত্র পাঁচ দিন ইউজ করছে Motorola এজ ফিফটি প্রো, পাঁচ দিন ইউজ করছে, এর দাম কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি আর আট দুশো ছাপ্পান্ন মাত্র তিরিশ হাজার দুশো টাকা, মাত্র তিরিশ হাজার দুশো টাকা দিয়ে যান। কালকে মঙ্গলবারের জন্য ফ্ল্যাট উনত্রিশ হাজার নয়শো নব্বই, মানে তিরিশ হাজার টাকা দিয়ে Motorola এজ সিক্সটি প্রো, যেটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালকের অফার থাকবে। এটা কিন্তু ইউজ, যারা ভাই মানে পাঁচ ছ দিন ইউজ করছে এই জন্য প্রাইসটা কম পাচ্ছেন, পাঁচ থেকে ছ হাজার টাকা কম পাচ্ছেন। এই প্রোডাক্ট যাদের লাগে একবারে নিয়ে নেবেন, শোরুম ভিজিট করে। ভিতরে কিন্তু সব কিছু দেওয়া আছে, আপনাদের দেখাই, এই দেখেন চার্জার দেওয়া আছে, কেবল দেওয়া আছে, যে কোনো সমস্যা হয় আমার কাছে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এই প্রোডাক্ট যা নিতে যাচ্ছেন কালকে চলে আসবেন ভাই। ও ফ্ল্যাগশিপ ফোন রাখছি, দেখেন flagship phone S twenty five ultra, S twenty five ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে এস টোয়েন্টি ফাইভ আলট্রা ভাই। এখানে আরেকটা প্রোডাক্ট আছে Samsung এর প্রোডাক্ট, এটা হলো আপনি এই ফিফটি সিক্স, যাদের লাগে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিন, আমাদের লোক বলে দিবে প্রাইসটা কত। তো যাই হোক, তো নাথিং এর ফোন আছে, Nothing three A, Nothing three A যেটা আট একশো আড়াইশ মাত্র একত্রিশ হাজার দুশো টাকা, যেটা আট একশো আড়াইশ, আর যেটা আট দুশো ছাপ্পান্ন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যার যে লাগে, যেই যেই প্রোডাক্ট লাগে আমার কাছে কিন্তু বাংলাদেশের সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট পাবেন, কোনো ইউজ প্রোডাক্ট নাই, সকল ধরনের ইনটেক, কোনো ভাই ইউজ ফোন নাই আমার কাছে। যে যার যে প্রোডাক্ট লাগে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আমাদের লোক বলে দিবে। ভাই যারা Vivo X two hundred ultra নিতে যাচ্ছেন তাদের জন্য এক্স টু হান্ড্রেড আলট্রা নিয়ে আসছে, এটা ফ্ল্যাগশিপ ফোন, বা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে এক্স টু হান্ড্রেড আলট্রা পেয়ে যাবেন আমার কাছে। যারা অ্যাপেল পছন্দ না, অ্যান্ড্রয়েড পছন্দ, এই প্রোডাক্টটা আল্লাহর রহমতে রেখে দিয়েছি। যার যে কালার লাগে আসতে পারবেন, এখান থেকে সিলভার কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার রাখছি। ও ভাই যারা এই যে আইকিউ ফিফটিন, আইকিউ ফিফটিন যারা চান তাদের জন্য আইকিউ ফিফটিন নিয়ে আসি মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা কালকের অফার, মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা দিয়ে কালকের অফার। আইকিউ ফিফটিন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। যাদের লাগে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এক্সচেঞ্জ করতে পারবেন। ওরে ভাই, এইখানে দেখা যাচ্ছে আইকিউ নিও টেন একটু দাম বাড়ছে, মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে আইকিউ নিও টেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। কালকে মঙ্গলবারে অফার, শোরুম ভিজিট করে আল্লাহর রহমতে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। ভাই দামা কিন্তু আরেকটা আছে, দেখাই আপনাদের জন্য। আইকিউ আরেকটা product iQOO Z ten turbo plus, iQOO Z ten turbo plus মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। কালকের জন্য আরও ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করে দিব আমাদের কাস্টমার জন্য, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আইকিউ, যেটা হলো আপনার Z ten turbo plus, Z ten turbo plus. আর জেড টেন টার্বো প্রো নিতে চান মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, iQOO Z ten turbo pro. যেটা লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। ভাই আইকিউ জেড টেন আছে, আইকিউ জেড টেন মানে ইন্ডিয়ান যা নিতে চান আইকিউ জেড টেন আমার কাছে কিন্তু আছে, যেটা আট জিবি একশো জিবি তিরিশ হাজার পাঁচশো, আর আট দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো। যেটা ভাই এটা ইন্ডিয়ান নিতে চান আমাদের শোরুম ভিজিট করে আইকিউ জেড টেন ইন্ডিয়ান নিতে পারবেন, কোনো সমস্যা নাই, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। আইকিউর ফোন নিতে চাচ্ছেন আরও কম দামে, মানে বিশ হাজার টাকার নিচে আইকিউর ফোন নিতে যাচ্ছেন, ভাই আমার বাজেট বিশ হাজার টাকার উপরে নাই, বাজেট বিশ হাজার টাকার নিচে, তাদের জন্য আইকিউর প্রোডাক্ট আছে আমাদের এখানে। iQOO Z ten, iQOO Z ten আছে, যাদের লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা আঠারো হাজার পাঁচশো টাকার ভিতরে ফোন নিতে চান আইকিউ জেড টেন এক্স আছে আমার কাছে, জেড নাইন এক্স আছে, শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। ভাই আরও কিছু দাম আছে, হনর ফোর হান্ড্রেড প্রো মাত্র বাষট্টি হাজার টাকা, বারো জিবি র্যাম পাঁচশো বারো G B storage, Honor four hundred pro, showroom visit করে ফাইভ জি একটা প্রোডাক্ট নিয়ে নেবেন। আমার কাছে আমি সবসময় বলি, আমার কাছে ইনটেক প্রোডাক্ট পাবেন, বাংলাদেশে যত ধরনের ফোন আছে তত ধরনের ফোন আমার কাছে পাবেন, ইনটেক প্রোডাক্ট পাবেন। শুধু স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলেই বলে দিবে, আর যদি স্ক্রিনে নাম্বারে ফোন দিতে কষ্ট হয় শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে নিন, কোনো সমস্যা নাই। হনর টু হান্ড্রেড আছে আমার কাছে, ফোর হান্ড্রেড লাইট আছে, ফোর হান্ড্রেড লাইটের প্রাইস আগে বলি, ফোর হান্ড্রেড লাইট বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, Honor two four hundred lite, এবার মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিলে পনেরো ফোর ফোর হান্ড্রেড লাইট পেয়ে যাবেন। টু হান্ড্রেড আছে, Honor two hundred, Honor two hundred যেটা বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একটু দাম বাড়ছে। ভাই ফোন নিতে যাচ্ছেন Xiaomi phone, কিন্তু অফিসিয়াল ফোন লাগবে, তার জন্য নোট ফোরটিন প্রো, ওরে ভাই এত কমা কমছে নোট ফোরটিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকা দাম ছিল, এখন আড়াইশ হাজার টাকা, আমরা আরও পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে নোট ফোরটিন প্রো যেটা অফিসিয়াল আমার শোরুমে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওয়ান প্লাস একটা ফোন আছে নর্ড সি ফাইভ, দাম হলো আপনার তেত্রিশ হাজার টাকা, আমার কাছে মাত্র একত্রিশ হাজার দুশো টাকা। অফিসিয়াল দামের থেকে অনেক টাকা ডিসকাউন্ট পাবেন, যেটা হলো আপনার ওয়ান প্লাসে নর্ড সি ফাইভ। যারা নর্ড সি ফাইভ নিতে যাচ্ছেন অফিসিয়াল শোরুম ভিজিট করতে পারবেন। নর্ড সি ফোর লাইট আছে, নর্ড সি ফোর লাইট মাত্র একুশ হাজার দুশো টাকা, যেটা লাগে শোরুম ভিজিট করে পড়াতে পারবেন। ও এটা কিন্তু একবার স্পেশাল অফার দিচ্ছি একুশ হাজার দুশো টাকা, আমি কিন্তু ভাবতে পারিনি এত কমে গেছে। এটা কিন্তু ধামাকা offer. Nord C four lite আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। অলরেডি Motorola লাভাররা কিন্তু মাথা গরম করে ফেলতেছে, Motorola ফোন কেন দেখাই না। আমি সবসময় বলি Motorola সকল ধরনের ডিভাইস আমার কাছে পাবেন। প্রথমত শুরু করি Motorola G eighty six power দিয়ে, মাত্র বাইশ হাজার দুশো টাকা দিয়ে Motorola G eighty six power আট জিবি একশো আট জিবি, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আমার কাছে Motorola অনেক প্রোডাক্ট আছে, Motorola এইচ সিক্সটি প্রো আছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তারপর আরেকটা প্রোডাক্ট আছে Motorola জি নাইনটি সিক্স, বর্তমানে জি নাইনটি সিক্স মার্কেট কাঁপাইতেছে। জি নাইনটি সিক্স এটা দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো GB, market challenging offer. যা লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আমার কাছে আলাদা অনেক প্রোডাক্ট আছে জি নাইনটি সিক্স, আসবেন একবারে সিল প্যাক দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আমার কাছে আলাদা মধ্যে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন, কোনো টেনশন নাই। আমি কোনো ভাই কপি ক্লোন প্রোডাক্ট বেচি না। তারপরে আছে Motorola fifty fusion, Motorola fifty fusion যারা খুঁজে পাচ্ছেন না এখন আমার কাছে আছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB storage. Motorola sixty fusion একটু দাম বাড়ছে, মাত্র আঠাইশ হাজার দুশো টাকা, আট জিবি একশো আঠাইশ হাজার দুশো টাকা Motorola সিক্সটি ফিউশন আর দুশো ছাপ্পান্ন আঠাইশ হাজার দুশো টাকা দিয়ে Motorola সিক্সটি ফিউশন পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন। আর যেটা বারো দুশো ছাপ্পান্ন মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা দেয় Motorola সিক্সটি ফিউশন বারো দুশো ছাপ্পান্ন এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর আমার কাছে আরও প্রোডাক্ট আছে Motorola অনেক প্রোডাক্ট আছে, fifty fusion, G ninety six, eighty five, G eighty ফাইভের দাম দিচ্ছি মাত্র বাইশ হাজার চারশো টাকা, মাত্র বাইশ হাজার চারশো। ও ভাই যারা স্মার্টফোন চাচ্ছেন, একটা লো রেঞ্জে ভালো ফোন চাচ্ছেন, Poco সি সেভেন্টি ওয়ান যেটা ছয় জিবি একশোটা জিবি মাত্র এগারো হাজার দুশো টাকা। দেখেন এটা স্মার্টফোন এগারো হাজার দুশো টাকা দিয়ে আপনারা নিতে পারতেছেন। দেখেন যদি এই প্রোডাক্টটা নেন, যারা স্মার্টফোন নিতে চাচ্ছেন এগারো হাজার দুশো টাকা দিয়ে Poco সি সেভেন্টি ওয়ানটা প্রোডাক্ট চুজ রাখতে পারেন, আপনাদের বাজেট যারা কম এই প্রোডাক্টটা আমার কাছে পাবেন। তারপর ট্যাব চাচ্ছেন, ট্যাবও রাখছি আপনার জন্য। ট্যাব যেটা হলো Galaxy Tab A nine plus five G মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা। যাই হোক, যত আছে প্রাইস আমাদের কোম্পানির প্রাইসও আছে, অফিসিয়াল ফোনও আছে। যারা ট্যাব নিতে যাচ্ছেন আমার কাছে ইনটেক প্রোডাক্ট আলাদা মতো সব ডিভাইস পাবেন। আর যারা Motorola এজ সিক্সটি প্রো নিতে যাচ্ছেন, এই যে ইউজ যেটা মাত্র পাঁচ দিন ইউজ হয়েছে, যারা নিতে যাচ্ছেন ভিডিওটা ছাড়ার সাথে সাথে আমাকে ফোন দিবেন। এই প্রোডাক্টটা যদি বুকিং করতে চান শুক্রবার আসবেন, সমস্যা নেই, আপনার জন্য রেখে দিব, বুকিং করে রাখবেন।
শুধু এই ধরনের ডিভাইস না, জি ফর্টি ফাইভ আছে, দেখছেন আমি দেখাই না, অনেক প্রোডাক্ট আছে। আমি সবসময় বলি ভাই, আমার কাছে এই জি ফর্টি ফাইভ আছে Motorola, তারপরে জি এইটটি ফোর আছে, অনেক ডিভাইস আছে আমার কাছে। Motorola সকল ধরনের ডিভাইস পাবেন। যাদের ইনটেক প্রোডাক্ট পছন্দ আমাকে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, সকল ধরনের ইনটেক প্রোডাক্ট পাবেন, কোনো সমস্যা নেই। যারা ষোলো তারিখে আগে প্রোডাক্ট নেবেন, আল্লাহর রহমতে যারা ষোলো তারিখে আগে প্রোডাক্ট নেবেন তাদের প্রোডাক্ট কোনো সমস্যা হবে না। আর আমাদের কিন্তু তিনটা প্ল্যাটফর্ম আছে, ফেসবুক, টিকটক, ইউটিউব। সবসময় ভিডিও চোখ রাখবেন, আপডেট প্রোডাক্টের প্রাইস পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন আর সবসময় আমাদের পেজগুলো ফলো করবেন, তো আপডেট ভিডিওর প্রাইসগুলো পেয়ে যাবেন। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।